আমি যদি বলি মহারানী গায়ত্রী দেবীর কথা, কে বা তাকে চিনবে? অনেকে তার নাম শুনেছ, ছবিতে দেখেছ তার সৌন্দর্য, কিন্তু তার অজানা ইতিহাস আর জীবনের কাহিনী জানে কজন? কেউ বলেন তিনি ছিলেন রাজকুমারী, আবার কেউ বলেন তিনি ছিলেন কেবল এক অভিজাত পরিবারের কন্যা। কিন্তু সত্যি কি তাই, না এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য কাহিনী? চলুন আমরা জেনে নেই সেই অজানা কাহিনী।
গায়ত্রী দেবীর জন্ম হয় উনিশশো উনিশ সালে তেইশে মে লন্ডনে। তিনি ছিলেন কোচবিহারের শ্রেষ্ঠ রাজা নৃপেন্দ্র নারায়ণের দ্বিতীয় পুত্র জিতেন্দ্র নারায়ণ এবং মহারানী ইন্দিরা দেবীর চতুর্থ সন্তান এবং দ্বিতীয় কন্যা। ছোটবেলায় তার ডাকনাম ছিল আয়েশা। প্রথমে তিনি লন্ডনে পড়াশোনা করেন, পরবর্তীতে শান্তিনিকেতনে বিশ্বভারতীয় বিদ্যালয়ে পড়াশোনা করেন এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে স্থান পান। এরপর মা ও ভাই বোনদের সঙ্গে সুইজারল্যান্ডে চলে যান এবং বেলা ইন্টারন্যাশনাল স্কুলে পড়াশোনা করেন। পরবর্তীতে লন্ডনে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন। গায়ত্রী দেবী ছিল সাহসী ও আধুনিক রুচির অধিকারী। ঘোড়ায় চড়া, পোলো খেলা এবং শিকারে যাওয়া ছিল তার প্রিয় শখ। তিনি বিলাসবহুল গাড়ির ভক্ত ছিলেন। তার কাছে ছিল একাধিক মার্সিডিজ গাড়ি। তবে তিনি ভারী গয়না পছন্দ করতেন না, বরং সাধারণ গয়না, চিকন শাড়ি তার সৌন্দর্যের শোভা মান কেড়ে নিয়েছিল। এক সময় আন্তর্জাতিক ম্যাগাজিনে তিনি বিশ্বের সেরা সুন্দরীর একজন হিসেবে বিবেচিত হন।
উনিশশো একত্রিশ সালে জয়পুরের মহারাজা সাওয়াই মানসিং কলকাতায় পোলো খেলাতে এলে গায়ত্রী দেবীর সঙ্গে প্রথম তার পরিচয় হয়। পরবর্তীতে মহারাজ তাকে বিয়ের প্রস্তাব দেন। অবশেষে উনিশশো চল্লিশ সালে নয়ই মে মাত্র একুশ বছর বয়সে গায়ত্রী দেবী মহারাজা মানসিংহকে বিবাহ করেন এবং হয়ে ওঠেন জয়পুরের তৃতীয় মহারানী। তাদের একমাত্র পুত্র ছিল রাজকুমার জগৎ সিং। স্বাধীন ভারতের পর গায়ত্রী দেবী রাজনীতিতে অংশ নেন। উনিশশো বাষট্টি সালে লোকসভায় নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়লাভ করেন। মোট দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ষোলোটি ভোটের মধ্যে প্রায় এক লক্ষ বিরানব্বই হাজার নয়শো নয়টি ভোটে তিনি পান, যা সে সময় একটি বিশ্বের রেকর্ড ছিল। এই ফলাফলের প্রমাণ করেছিলেন তিনি সৌন্দর্যের প্রতীক নয়, তিনি ছিলেন সাধারণ মানুষের একান্ত প্রিয়জন। এভাবে কোচবিহারের এক রাজকন্যা থেকে গায়ত্রী দেবী হয়ে ওঠেন জয়পুরের মহারানী এবং মানুষের হৃদয়ে তিনি মন কেড়ে নিয়েছিলেন। নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওটিকে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইতিহাসের নিত্য নতুন অজানা কাহিনী জানতে আমাদের সঙ্গে থাকুন।